আপনার সঙ্গে কিরম কি হয়েছে?
আমি গত 3 দিন ধরে মেমারি এবং মন্তেশ্বরে আছি। তো আগামী 8ই জুলাই এবং 9 জুলাই মন্তেশ্বর, মালডাঙ্গা এবং কুসুমগ্রামে সভা আমরা করব। এর জন্য officially SDO, BDO, police officer এদের কাছে পারমিশন নেওয়া আছে। যেহেতু সভাটা বড় হবে, স্পট ভিজিটের জন্য আমি বেরিয়েছিলাম। এটাও 3 দিন আগে আমি জানিয়েছি। আজকে সকালে এসডিপিওর সঙ্গে কথা হয়েছে। যেহেতু 21শে জুলাই মমতা ব্যানার্জির আহুত সভা, এই কারণে এটা একটা মানে স্বভাব সুলভ দলের সভা এবং এই কারণে আমি জনগণের সাথে সাক্ষাৎ করা আর কোথায় কি লাগবে না লাগবে এজন্য আমি এসেছিলাম। এখানে কুসুমগ্রামে প্রথমে বাস স্ট্যান্ডে হবে, তার জন্য যতটুকু করার অফিসিয়ালি সেটা আমি করেছি। মালডাঙ্গায় যেয়ে দেখলাম 6 জন কি 10 জন ছেলে হবে, একজন ছেলে তো তীরে লাঠি নিয়ে আমাকে মারতে চলে আসলো কালো পতাকা নিয়ে। আমার সিকিউরিটি আপেল শেখ, সে তাকে বললো এখানে কি? সে যদি আমাকে একা পেত হয়তো মেরে ফ্ল্যাট করে দিত। যাই হোক, তারপরে দেখছি তার পেছনে আরও ছেলে। সেখানে থানার বড়বাবুকে আমার সিকিউরিটি বলল আপনাদেরকে সরান। তো এখানকার আইসি মন্তেশ্বর থানার, তিনি বলল আমার দায়িত্ব আছে, আপনি এখানে আসবেন না, আমি যা করার করব। এবং রীতিমতো তাদেরকে সুযোগ করে দিলেন যে তারা যেন একটা ক্যাবিনেট মিনিস্টারকে কালো পতাকা দেখায়। আমি করজগ্রামের ভূমিপুত্র, এই রাস্তা দিয়ে বোধহয় কয়েকশো বার আমি চলাচল করেছি। যাই হোক, ওদের ক্ষান্ত হয়ে চলে যাবার কথা, কিন্তু আমি দেখলাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দলীয় পতাকা নিয়ে যারা স্লোগান দিচ্ছিলেন, থানার বড়বাবু তাদের গেঞ্জি ধরে কলার ধরে ধাক্কা দিয়ে বলছেন তোমার পিছনে যাও। আর যারা পতাকা ধরেছিল কালো, তাদেরকে তিনি গার্ড করে সেই সুযোগটা করে দিলেন।
আচ্ছা, কার নেতৃত্বে হয়েছে বলছেন এটা?
বলে এটা হলো, এটা 100% আহমদ শেখ আছে।
সে কে? আহমেদ শেখ?
আহমদ এখানকার পঞ্চায়েত সমিতির বোধহয় সভাপতি, তারপরে তার ব্যাপারে অসংখ্য ফাইল সব জায়গায় জমা আছে, কিন্তু এত তার কাছে তো আমি একসাথে 4 বছর কাজ করেছি, তাকে বরাবর বুঝিয়েছি যে মানুষের সাথে ভালো ব্যবহার করো। যাই হোক, ওখান থেকে মন্তেশ্বর আসলাম।
সিদ্দিক সাহেব, আহমেদ শেখের বিরুদ্ধে যেটা অভিযোগ করছেন, ও কেন করবে আপনার প্রতি এরকম?
আমি জানি না, সে তাকে জিজ্ঞেস করতে হবে। আমার মূল লক্ষ্য হলো দুর্নীতি, জনগণের সম্পত্তি লোপাট করা, কাটমানি খাওয়া, বহু সম্পত্তি সরকারের যেগুলো ভেস্টেড ল্যান্ড দোকান হয়েছে, কোনো ফাইসলা হবে তো 2 লাখ 5 লাখ দাও, এটা ওর চরিত্র দাঁড়িয়েছে। এবং আরেকটা চরিত্র, বিভিন্ন ছেলেদের পুষে রেখেছে গুন্ডা। ওর কাছে একজন বাবুল বলে ছেলে আছে, সেও আছে, কিনু মাস্টার আছে, এরা লিডার, এরা এদের হাতে রিমোট। কুসুমগ্রাম আসার পরে থানার বড়বাবু সামনে, কারো হাত ধরতে পারলেন না, আমার গাড়িতে রড আর ইট দিয়ে থেতো করে দিল গাড়িটা। ওই গাড়ির কাঁচটা যদি ডবল কাঁচ না হতো, একবারে আমার মুখে এসে লাগতো। আমার কড়ি আঙুলে রক্ত বেরিয়েছে। এখন বর্ধমান যাবো, হয়তো একটা টিটেনাস নিতে হবে। কাঁচের গুঁড়ো সমস্ত গাড়িতে পড়ে, পিছনের কাঁচ ভেঙেছে, ডান দিকে সিকিউরিটি পিন্টু সরকার ছিল, তাকে প্রচুর আঘাত লেগেছে, 5 জন 6 জন। এবং আমার গাড়িতে চিন্টু ছিল, তাকে তো নামিয়ে দিতে চেষ্টা করলো, আমাকেও তারা চেষ্টা করলো নামাবে, খুন করবে। আজিজুল যে জেলা পরিষদের আপনার সদস্য, তিনবারের এখানে ব্লক সভাপতি, তার গাড়ি সামনে পিছনে ভেঙে চুরমার। আরও দুটো গাড়ি, মুকিম শেখের গাড়ি, আরও একটা গাড়ি, গুরু প্রসন্নর একজন ছেলে মার খেয়ে সে তো হার্ট অ্যাটাক করলো না।
আচ্ছা, তাহলে আপনার কেন্দ্র, আপনি এখানকার।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।